আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। পবিত্র কোরআন শরীফে যে কয়েকজন নবীদের নাম উল্লেখ করা হয়েছে তাদের মধ্যে হজরত ইসহাক আলাইহিসসালাম একজন অন্যতম নবী। তো ওনার জীবনী থেকে আমাদের কিছু শিক্ষণীয় আছে। তো চলুন শুরু করা যাক। হজরত ইসহাক ছিলেন ইব্রাহিম আলাইহিসসালামের প্রথমা স্ত্রী সারাহের গর্ভজাত একমাত্র পুত্র। তিনি ছিলেন হজরত ইসমাইল আলাইহিসসালামের ১৪ বছরের ছোট। এ সময় সারাহর বয়স ছিল ৯০ এবং ইব্রাহিমের বয়স ছিল ১০০। অতি বার্ধক্যের হতাশ বয়সে বন্ধ্যা নারী সারাহকে ইসহাক জন্মের সুসংবাদ নিয়ে ফেরেশতা আগমনের ঘটনা আমরা ইতিপূর্বে বিবৃত করেছি। পবিত্র কুরআনে আকর্ষণীয় ভঙ্গিতে এ বিষয়ে আলোচিত হয়েছে সূরা হুদ আয়াত ৭১ থেকে ৭৩ আয়াতে, হিজর ৫১ থেকে ৫৬ আয়াতে এবং জারিয়াত ২৪ থেকে ৩০ আয়াতে, যা আমরা ইব্রাহিমের জীবনীতে বর্ণনা করেছি। আল্লাহ ইসমাইলকে দিয়ে যেমন মক্কার জনপদকে তাওহীদের আলোকে উদ্ভাসিত করেছিলেন, তেমনি ইসহাককে নবুয়ত দান করে তার মাধ্যমে শামের বিস্তীর্ণ এলাকার আবাদ করেছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের নিজেই জীবদ্দশায় পুত্র ইসহাককে বিয়ে করে দিয়েছিলেন রাফতা বিনতে বাতওয়াইল এর সাথে, কিন্তু তিনিও বন্ধ্যা ছিলেন। পরে ইব্রাহিমের খাস দোয়ার বরকতে তিনি সন্তান লাভ করেন এবং তার গর্ভে ইস ও ইয়াকুব নামে পরপর দুটি পুত্র সন্তান জন্ম লাভ করেন। আল বিদায়াত ওয়ান নিহা ১/১৮১। তার মধ্যে ইয়াকুব নবী হন। পরে ইয়াকুবের বংশধর হিসাবে বনু ইসরাইলের হাজার হাজার নবী পৃথিবীতে তাওহীদের আলোকে আলোকিত করেন, কিন্তু ইহুদি নেতাদের হঠকারিতার কারণে তারা আল্লাহর গজবে পতিত হয় এবং অভিশপ্ত জাতি হিসাবে নিন্দিত হয়, যা কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। ইসহাক আলাইহিসসালাম ১৮০ বছর বয়স পান। তিনি কেনআনে মৃত্যুবরণ করেন এবং পুত্র ইস ও ইয়াকুবের মাধ্যমে হেবরনে পিতা ইব্রাহিমের কবরের পাশে সমাহিত হন। স্থানটি এখনও আল খালিল নামে পরিচিত। আল বিদায়াত ওয়ান নিহা ১ থেকে ১৮৪। উল্লেখ্য যে হজরত ইসহাক আলাইহিসসালাম সম্পর্কে পবিত্র কুরআনে ১৪টি সূরায় ৩৪টি আয়াতে বর্ণিত হয়েছেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।